ومن لم يحكم بما انزل الله فاولئك هم الفاسقون ومن لم يحكم بما انزل الله فاولئك هم الظالمون ومن لم يحكم بما انزل الله فاولئك هم الكافرون যারা আমার নাজিল করা কোরআন দিয়া হুকুম পয়সালা চালাবে না ব্যক্তি রাষ্ট্র চালাবে না সমাজ দেশ চালাবে না তারা ফাসেক তারা জালেম তারা খাফে এখন তিপ্পান্ন বছর কোরআন দিয়ে চলছে না হুকুম সুতরাং এই বাংলাদেশের মানুষগুলো আমরা কেউ ফাসেক কেউ জালেম কেউ কাফে আতাউল্লাহ হাফিজি আতাউল্লাহ হাফিজি হুজুর রাহেমাহুল্লাহ হঠাৎ করে প্রেসিডেন্ট নির্বাচন করা মার কাছে অনেকে সাংবাদিকরা প্রশ্ন করলো যে বুঝুর আপনি মেম্বারও হন নাই কোনোদিন চেয়ারম্যানও হন নাই এম না মন্ত্রিয় না ডাইরেক্ট কিসে করাইছে রাষ্ট্র প্রধান প্রেসিডেন্ট এক সময় কিন্তু বাংলাদেশে প্রেসিডেন্ট নির্বাচন হতো রাজনীতির অভিজ্ঞতাই নাই আপনি ডাইরেক্ট প্রেসিডেন্ট নির্বাচন কারণটা কি হজুর তখন জবাব দিয়েছিলেন আমি আজীবন বলেছি ইসলামের রাজনীতি নাই আমি রাজনীতির বিরুদ্ধে কথা বলেছি কিন্তু ইদানিং আমার বুঝে আসছে যে রাজনীতি শুধু নাই এ কথা বলার সুযোগই নাই এটা কুফর এটা নাজায়জ বরং রাজনীতি করা ফরজ এই আমি বড় জায়গায় দাঁড়াইয়া তাওবার বা রাজনীতি ঘোষণা করেছি বাংলাদেশ জামাত ইসলামের একজন মশুর প্রসিদ্ধ বক্তা মৌলানা আবুল কালাম আজাদ বাসার সাহেব তিনি যেই বক্তব্যটি দিয়েছেন যে যারা সমাজ রাষ্ট্রে কোরআন অনুযায়ী ফায়সলা করে না তারা ফাসেক তারা কাফের এবং তারা জালেন সুতরাং তিপ্পান্ন বছর ধরে তিনি নিজের দিকে এভাবে ইশারা করে বললেন যে আমরা কেউ কাফের কেউ ফাসেক এবং কেউ জালেন এই বক্তব্যের মাঝে তিনি একাধিক অসত্য এবং ভুল তথ্য এবং মন গড়া তাফসির করেছেন আমি খুব অল্প কথায় এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি এর মাঝে এক নম্বর এই যে এই বক্তব্যটির যে শিরোনাম ইউটিউবে আপলোড হয়েছে সেখানে থামলেইনের মাঝে লেখা আছে যে কৌমি বাটপাটদের জন্য ঐক্য হওয়া যাচ্ছে না মোনাফিকদের মোহস উন্মোচন এই বক্তব্যটি এবং এই শিরোনামটি প্রমাণ করে কি পরিমাণ বিদ্বেষমূলক এবং বিশুদ্গার মূলক ছিল এই বক্তব্যটি সেখানে তিনি সুরায় মায় তিনটি আয়াত পড়েছেন অমাল্লা মিয়া ফউলা ফাঁসে ফাউলাইক হুম ওয়ারিমুন ফাউল আইকা হল কাফির মূলত এই তিনটি আয়াতের ফলাহমুল কাফিরুন এটি সুরায় মায় চল্লিশ নম্বর আয়াত এবং ফাউলায় কাহিমুন এটি পঁয়তাল্লিশ নম্বর আয়াত এবং ফাউল আই কে এটি হচ্ছে সাতচল্লিশ নম্বর আয়াত তো যে হোক এই আয়াতের দ্বারা তিনি প্রমাণ করতে চেয়েছেন যে এই স্বাধীনতার তিপ্পান্ন বছরে যেহেতু কোরআন অনুযায়ী ফায়সালা হয়নি এই রাষ্ট্রে সুতরাং আমরা কেউ কাফের কেউ ফাঁসেক এবং কেউ জালেম আসলে মূল কথা হচ্ছে এই আয়াতের ব্যাখ্যা কি তাই তিনি যেমনটি বলেছেন যে অর্থাৎ কেউ কোরআন অনুযায়ী ফায়সালা না করলেই সেই ব্যক্তি কাফের হয়ে যায় এমনটি কি এই আয়াত দ্বারা উদ্দেশ্য আমরা একটু দেখি দেখুন রইসুল মুফাসসির যিনি কোরআনের আয়াতের তাফসীরের বিষয়ে যাকে রইস বলা হয় ইমাম বলা হয় সবার পথিকৃত বলা হয় সবচেয়ে বড় মুফাসসির যাকে বলা হয় श्री इब्न अब्बास رضی اللہ عنہ এর যে তাফসির এসেছে মুস্তাদরাকে হাকিমের হাদিস নাম্বার 3219 সেখানে আসছে ইন্নহু লাইসা বিল কুফরি লযী ইযহাবুনা ইলাইহি ইন্নহু লাইসা কুফরান ইয়ানকলু আনিল মিল্লাতি وامن لم يحكم بما انزل الله فاولئك هم الكافرون كفر دون উদ্দেশ্য সেই কুফর নয় যা তারা মনে করে অর্থাৎ এটা এমন কুফুর নয় যা ইসলাম থেকে খারেজ করে দেয় কাজী যারা আল্লাহর আইন অনুযায়ী ফয়সালা করে না তারাই কাফের থেকে ছোট কুফর উদ্দেশ্য এক লোক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কে জিজ্ঞেস করলো কোরআন বলা কোরআনে বলা হয়েছে যারা আল্লাহর আইন অনুযায়ী ফয়সালা করে না তারাই কাফের তো যারা এমনটি করবে তারা কি কাফের হয়ে যাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জবাবে বলেছিলেন যখন কেউ এমনটি করবে সে কাফের হবে ছোট কুফর উদ্দেশ্য কিন্তু সে আল্লাহ তাআলা ও পরকালকে অস্বীকারকারীদের মত নয় অর্থাৎ সে রিয়েলি কাফের হবে না আর ব্যাখ্যা এসেছে ইবনে আব্দুল থেকে তিনি লিখেছেন ক্বালু লাইসা বিকুফরিন ইয়ানাকুলু আনিল মিল্লাতি ইফ আল যালিকা রাজুলুন মিন আহলি হাদিহিল উম্মাহ অর্থাৎ এর দ্বারা প্রকৃত কাফের উদ্দেশ্য নয় বরং হাত্তা ইয়াকফুরু বিল্লাহি ওয়া মালায়িকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল যদি না ওই ব্যক্তি আল্লাহকে ফেরেস্তাদেরকে এবং নবীদেরকে কিতাবদের সমূহকে এবং আখেরাত অস্বীকার না করে অর্থাৎ ইমারের যে সকল আবশ্যকীয় বস্তু আছে সেগুলো যতক্ষণ পর্যন্ত অস্বীকার না করবে এই ব্যক্তি কাফের নয় যেমনটি এসেছে তমহিদের পাঁচ নম্বর খণ্ডের পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় মাওলানা যেভাবে এই বিষয়টাকে আমাদেরকে কাফের বানিয়ে দিলেন সবাইকে এটি তার কোরআনের তসির বিষয়ে পড়াশোনার দুর্বলতার প্রকৃষ্ট প্রমাণ اسراء التمهيد رونتي 17 نمبر كوند 16 نمبر كشتا هزتي ابن عبد البار رحمه الله تلفونيش كار ভাষায় লিখেছেন وقد ظلت جماعه من اهل البدع من الخوارج والمعتزلة في هذا الباب فاحتجوا من كتاب الله بآيات ليست على ظاهرها مثل قوله عز وجل ومن لم يحكم بما انزل الله ابن عبد البار رحمه الله বেদাপন্থীদের মধ্যে থেকে খারিজি ও মতাজিলা সম্প্রদায় পথভ্রষ্ট হয়েছে এমন কিছু আয়াত থেকে প্রমাণ গ্রহণ করে যেখানে অর্থ উদ্দেশ্য নয় একটি আয়াত হল তিনি বলতে যাচ্ছেন এরা বেদাতপন্থী। এবং এরা মতাজিলি খারিজিদের অন্তর্ভুক্ত যারা আল্লাহর ফায়সালা অনুযায়ী ফায়সালা করে না তাদেরকে কাফের বলে মরলা যেভাবে সবাইকে কাফের বানিয়ে দিলেন তিনি কি মতাজির এবং বেদাতিদের অন্তর্ভুক্ত কিনা নিজের একবার জিজ্ঞেস করবেন উপরোক্ত ব্যাখ্যা আলোকে আমরা এটি বুঝতে পারলাম যারা মূলত আল্লাহর আল্লাহর হুকুমকে অস্বীকার করেন এবং এর তুলনায় অন্য মানবরচিত সংবিধানকে এরা সঠিক মনে করে এদের ক্ষেত্রে কাফের ফাঁসে ইত্যাদি জালেম শব্দ ব্যবহৃত হবে কিন্তু যারা আল্লাহর আইনকে বিশ্বাস করেন স্বীকার করেন কিন্তু পরিস্থিতির কারণে এর উপরে আমল করতে পারছেন না বা এটাকে নেফাঁস করতে পারছেন না তাদের ক্ষেত্রে এরকম হুকুম আরোপ করা যাবে না এটাই সালাফের ব্যাখ্যা এবং ওফা সি ব্যাখ্যা সুতরাং এর উল্টাইশা সবাইকে ফাঁসে কাফের বানিয়ে দেওয়া এটি সম্পূর্ণ মনগড়া এবং অসত্য কথা সম্পূর্ণ মনগড়া এবং ভুল ব্যাখ্যা মানোনা তিনি তার এই বক্তব্যের মাঝে যে বললেন যে আমরা নিজের দিকে নিষ্পত করে বললেন আমরা ফাঁসেক জালেম অথবা কাফের যদি তাই হয় এর মানে মলানা আবুল কালাম আজাদ নিজে হয়তো কাফের নতুবা ফাসেক নতুবা জালেম এরকম ফাসেক জালেম অথবা কাফের কথা আমরা কেন মানব আপনি বয়ান করতে বসলেন কেন আপনি তো নিজের ভাষায় আপনি জালেম অথবা কাফের অথবা ফাসেক আপনি তাকে তবা করে আগে নিজের ইমান নবায়ন করেন আপনি আগে ভালো হন আপনি আগে সঠিক হন এরপরে আসেন বক্তব্য দেওয়ার জন্য এরপরে তিনি আরেকটি ভুল তথ্য দিয়েছেন সেটি হচ্ছে মৌলানা আতাউল্লাহ হাফিজজি রহমতুল্লাহ আলী তিনি নাকি প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়িয়েছেন এটি সম্পূর্ণ ভুল আর জেনে বুঝে বললে এটা মিথ্যা আশা করি তিনি জেনে বুঝে বলেননি আতাউল্লাহ হাফিজি হচ্ছে মহাম্মদুল্লাহ হাফিজি এর ছেলে তিনি মারা গিয়েছেন তিনি বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির ছিলেন আমিরের সরীয় তাকে বলা হতো কিন্তু তিনি কখনো প্রেসিডেন্ট নির্বাচন করেননি মূলত প্রেসিডেন্ট নির্বাচন করেছেন তার বাবা মহম্মদুল্লাহ হাফিজি রহমুল্লাহ সম্ভবত তিনি মহম্মদুল্লাহ হাফিজুরহমদুল্লাহ কথাই বলতে চেয়েছেন কিন্তু ভুলে আতাউল্লাহ হাফিজজি করে ফেলেছেন তো মহম্মদুল্লাহ হাফিজুর রহমদুল্লাহের উপরে তিনি একটি অপবাদ আরোপ করেছেন যে মহম্মদুল্লাহ হফিজ্জুর রহমদুল্লাহ নাকি একটা সময় রাজনীতিকে নাজায়জ মনে করতেন কিন্তু এটি সম্পূর্ণ মিথ্যা এবং ধোঁকা এটি কোনোভাবেই সম্ভব না তিনি কখনই রাজনীতি করা হারাম বা এটি নাজায়জ এমনটি বলেননি বরং তিনি জাতির প্রয়োজনে তিনি প্রেসিডেন্ট নির্বাচন করেছেন তবার রাজনীতির প্রবর্তন করেছেন তিনি কীভাবেই বা রাজনীতির বিরুদ্ধাচরণ করতে পারেন কারণ তার যিনি আধ্যাত্মিক রাহবার। যিনি ছিলেন এই মুজিদ হিসেবে মশুর হজরতুল মিল্ল মানে ইসলাম আর সিয়াস তো তার একজন একনিষ্ঠ কর্মী তার একজন একনিষ্ঠ মরিদ এবং খেলাফত প্রাপ্ত হয়ে তিনি কিভাবে রাজনীতির বিরুদ্ধাচরণ করতে পারেন তিনি করেননি কিন্তু শেষ বয়সে এসে করেছেন সুতরাং হাবিজুজুর রহমতুল্লা আলী রাজনীতিকে নাজায়জ মনে করতেন এরপরে তওবা করে তার রাজনীতি শুরু করেছেন এবং বক্তব্য দেওয়া এটি সম্পূর্ণ মিথ্যা এবং অপবাদ ছাড়া কিছু না